আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে যে পাবদা মাছ কীভাবে রান্না করব আপনারা দেখবেন আমি কিভাবে রান্না করি পাবদা মাছটা। আমি আগে একটু মাছটাকে ভাজবো, হালকা করে ভেজে নেব। হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে মাছটাকে মাখাচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। বন্ধুরা, মাছটা আমি উল্টে দিচ্ছি, কারণ মাছটা বেশি ভাজবো না, পাবদা মাছ তো নরম মাছ, হালকা করে ভাজবো, কড়া ভাজা দেবো না। বন্ধুরা, এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম কড়াইতে, পেঁয়াজ কুচি, আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা তিনটা একসাথে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, পানি দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি মশলাটা কষাবো। দেখুন মশলাটা কষানো হয়ে যাচ্ছে, তেল উপরে উঠে আসছে। এখানে এবার আমি এই টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা একদম ভালোভাবে মশলা দিয়ে কষাবো, পরে আমি জল দিয়ে মাছ দিয়ে দেবো। এখন বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে। টমেটো দিয়ে মশলাটা কষাইলাম, আগে একবার কষাই নিছি, পরে টমেটো দিয়ে অনেকক্ষণ কষাচ্ছি। এবার আমি পানি দিয়ে দেব, জলের পানি। এটা মাখা মাখা করব, বেশি পানি দেব না। ভাজা মাছটা এখন আমি দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর অল্প একটু জিরার গুঁড়ি দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন আমার স্পেশাল পাবদা মাছের ঝোল।